আল্লাহ কেন গরীব সৃষ্টি করেন? এটা কি ভাগ্যের দোষ নাকি কর্মফল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আমাদের চারপাশের সমাজে প্রতিনিয়ত একটি বিষয় লক্ষ্য করি, কিছু মানুষ বংশানুক্রমেই গরিব হয়ে জন্মায়। তারা গরিব ঘরে জন্ম নেয়, বেড়ে ওঠে সীমাহীন কষ্টের মধ্যে এবং জীবনের শেষ দিন পর্যন্ত দারিদ্র্যকেই সঙ্গী করে। তারা কখনোই ধনী বা সচ্ছল জীবনে পা রাখতে পারে না। দিনরাত কঠোর পরিশ্রম করে, অন্যের জন্য হাড় ভাঙা খাটুনি খেটে যায়, অথচ বিনিময়ে যা পায় তা এতই সামান্য যে নুন আনতে পান্তা ফুরায়। এই কথাটি যেন তাদের জীবনের বাস্তব প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায়। অপরদিকে আমরা দেখি কিছু মানুষ জন্ম থেকে ধনী, তারা ধনীর ঘরে জন্মায়, বড় হয় প্রাচুর্যের মধ্যে, আর জীবনের পথ চলায় সম্পদের পাহাড় গড়ে তোলে। তাদের দেখে মনে হয় যেন আল্লাহর ঘরের দুলাল নিয়ামত যেন তাদের ঘরে আপনা আপনি হাজির হয়ে যায়। এমন পরিস্থিতিতে আমাদের মনে স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন জাগে, আল্লাহ কেন এভাবে বৈষম্য সৃষ্টি করলেন? কেন কিছু মানুষ বিনা দোষে গরিব হয়ে জন্মায়? এজন্য কে দায়ী? তাদের ভাগ্য, কপালের লিখন, নাকি নিজেদের কোনো কর্মদোষ? আজকের এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে গভীরভাবে আলোচনা করব, কোরআন, হাদিস এবং আধুনিক অর্থনীতির দৃষ্টিকোণ থেকে ইনশাআল্লাহ। দরিদ্র হয়ে জন্মানো দোষের নয়। সুপ্রিয় দর্শক, দরিদ্র বা গরিব হয়ে জন্মানো কখনো দোষের কিছু নয়, কারণ একমাত্র আল্লাহ তাআলাই বিশ্বের সকল কিছুর মালিক। অতএব তিনি ইচ্ছা করলেই কেউ ধনী বা গরিব হতে পারে, অন্য কারোর ইচ্ছায় কেউ ধনী বা গরিব হয় না। আল্লাহ যাকে ইচ্ছা ধনী বানান আর যাকে ইচ্ছা গরিব বানান, এতে তিনি ভিন্ন, অন্য কারোর সামান্যটুকু হাত নেই। এ প্রসঙ্গে আল্লাহ বলেন,
الله يبسط الرزق لمن يشاء ويقدر.
আল্লাহ যার জন্য ইচ্ছা করেন তার জীবনোপকরণ বৃদ্ধি করেন, তেমনিভাবে যার জন্য ইচ্ছা তার জীবনোপকরণ সংকুচিত করেন। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ এটা কেন করেন? যেন তিনি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই বলছেন,
قل إن ربي يبسط الرزق لمن يشاء ويقدر ولكن أكثر الناس لا يعلمون.
আপনি বলে দিন, নিশ্চয়ই আমার প্রভু যার জন্য ইচ্ছা করেন তার জীবন অপকরণ বর্ধিত করেন এবং যার জন্য ইচ্ছা তার জীবন অপকরণ সংকুচিত করেন। তবে অধিকাংশ লোক এ সম্পর্কে অবগত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা নিজ বান্দাদেরকে বলেন, হে আমার বান্দারা, তোমরা সবাই ক্ষুধার্ত, শুধু সেই আহারকারী যাকে আমি আহার দেব। অতএব তোমরা আমার নিকট আহার চাও, আমি তোমাদেরকে আহার দেব। হে আমার বান্দারা, তোমরা সবাই বিবস্ত্র, শুধু সেই আবৃত যাকে আমি আবরণ দেব। অতএব তোমরা আমার নিকট আবরণ চাও, আমি তোমাদেরকে আবরণ দেব।
আল্লাহ তার ধনভাণ্ডার থেকে যাকে যতটুকু ইচ্ছা দান করেন, কাউকে কম দান করেন, আবার কাউকে বেশি দান করেন। এতে অন্য কারো হাত নেই। যতই দান করা হোক তাতে আল্লাহর ধনভাণ্ডার এতটুকুও খালি হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তুমি অন্যের উপর ব্যয় করো, আমি তোমার উপর ব্যয় করব। আল্লাহর হাত সর্বদা ভর্তি, প্রচুর ব্যয়ও তা খালি হয়ে যায় না। তিনি রাত ও দিন সকলকে দিচ্ছেন আর দিচ্ছেন, তার দানে কোনো বিরতি নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা কি দেখছ না যে আল্লাহ তাআলা আকাশ ও জমিন সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত শুধু দিচ্ছেন আর দিচ্ছেন, কিন্তু তার হাতে যা রয়েছে তা কখনোই শেষ হচ্ছে না। মোট কথা, প্রাচুর্য ও দারিদ্রতা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ কাউকে অঢেল সম্পদ দিয়ে পরীক্ষা করেন, সে আল্লাহর দেওয়া সম্পদ কি কাজে ব্যয় করছে, আল্লাহর শুকর কতটুকু আদায় করছে, সম্পদের যাকাত ঠিকমতো দিচ্ছে কিনা, অভাবের অভাব মোচনে সচেষ্ট হচ্ছে কিনা ইত্যাদি। আবার কাউকে কাউকে দারিদ্রতা দিয়ে দেখেন সে দারিদ্রতার উপর ধৈর্য ধরতে পারছে কিনা, আল্লাহর সিদ্ধান্তে তার কোনো অভিযোগ আছে কিনা ইত্যাদি। কারণ আল্লাহ তাআলা মানুষকে ভালো মন্দ উভয় অবস্থা দ্বারা পরীক্ষা করেন। যারা প্রকৃত মুমিন তাদের জন্য সব অবস্থাই কল্যাণকর। সুখ দুঃখ, দারিদ্রতা, সচ্ছলতা সব অবস্থাই তাদের জন্য কল্যাণ বয়ে আনে, তাদের মর্যাদা বৃদ্ধি করে। এজন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, সব কাজই তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না। তারা সুখ শান্তি লাভ করলে শকর গুজার করে, আর অসচ্ছলতা বা দুঃখ মুসিবতে আক্রান্ত হলে ধৈর্য ধরে। উভয় অবস্থাই তাদের জন্য কল্যাণকর। এ কারণে আল্লাহ তাআলা পৃথিবীতে সম্পদের বন্টন এমনভাবে করেছেন যাতে প্রত্যেক শ্রেণী একে অপরের মাধ্যমে উপকৃত হতে পারে। কারো মেধা আছে কিন্তু সম্পদ নেই, কারো সম্পদ আছে অথচ মেধা কম, আবার কারো সম্পদ এবং মেধা দুটোই রয়েছে কিন্তু তার একার পক্ষে সব কাজ করা সম্ভব নয়। প্রত্যেকেই ক্ষেত্রভেদে প্রত্যেকের কাছে মুখাপেক্ষী। এই কৌশলেই আল্লাহ তাআলা গোটা বিশ্বের শৃঙ্খলা বজায় রেখেছেন। মানুষের মধ্যে জীবিকা বন্টন করেন এবং একজনকে অপরের উপর মর্যাদায় উন্নীত করেন, যেন একে অপরের দ্বারা কাজ করিয়ে নিতে পারে। তার মানে আল্লাহ তাআলা যদি সবাইকে সমান প্রাচুর্য দিতেন তাহলে পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি হতো, মানুষ সম্পদ দ্বারা উপকৃত হতে পারত না, জীবনের স্বাদ পেত না।
ولو بسط الله الرزق لعباده لبغوا في الأرض ولكن ينزل بقدر ما يشاء إنه بعباده خبير بصير.
আর আল্লাহ যদি তার সব বান্দাকে জীবন উপকরণের প্রাচুর্য দিতেন তাহলে তারা পৃথিবীতে অবশ্যই বিপর্যয় সৃষ্টি করত। কিন্তু তিনি তার ইচ্ছে মতো সঠিক পরিমাণেই দিয়ে থাকেন। তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ ওয়াকিবহাল, সম্যক দ্রষ্টা। গরিব থেকে যাওয়া দোষের। সুপ্রিয় দর্শক, মনোযোগ দিয়ে ভেবে দেখুন, এতক্ষণের আলোচনা থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে গরিব হয়ে জন্ম নেওয়া কোনো অপরাধ নয়, দোষের কিছু নয়, কিন্তু জন্মের পর গরিব থেকে যাওয়া এটা কিন্তু ঠিক নয়। এ কারণে প্রখ্যাত সব ব্যক্তিরা বলেন, আমাদের মধ্যে কেউ কেউ জন্মগতভাবে গরিব থাকেন, আবার কেউ কেউ জন্মগতভাবে ধনী হন। তবে গরিব হিসেবে জন্ম নেওয়াটা দোষের নয়, কিন্তু মারা যাওয়ার সময় যদি আপনি দরিদ্র বা গরিব থাকেন সেটা আপনার দোষ। এর কারণ হলো সারা জীবন আর্থিকভাবে সফল হওয়ার জন্যে, স্বাধীন হওয়ার জন্যে আপনি ঠিকমতো কাজ করেননি। অথচ আমরা কেউ কেউ মনে করি কি আল্লাহ আমাদের গরিব রেখেছেন, আবার কেউ কেউ ভাবেন তাদের ভাগ্যই খারাপ। আসলে ভাগ্য বলে একটা কথা আছে ঠিকই, কিন্তু যদি কাজ না করে কেউ বসে থাকে তাহলে ভাগ্য সুপ্রসন্ন হওয়ার কোনোই সুযোগ নেই। কেউ কাজ করলে, পরিশ্রম করলে তার সঙ্গে ভাগ্য যোগ হতে পারে, তখন যে কেউ ধনী হবে এবং পেশাতেও সফলতা আসবে। কি কি অভ্যাসের কারণে মূলত কেউ গরিব থেকে আরও গরিব হচ্ছেন, হয়তো সেটা তিনি জানেন অথবা জানেন না। এখানে আমরা গরিব থেকে যাওয়ার কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করছি। এই আলোচনায় সূক্ষ্মভাবে দৃষ্টি দিলে দেখা যাবে এই পয়েন্টগুলো সঠিকভাবে অনুসরণ করা হয় না। অনুসরণ করলে কেউ ধীরে ধীরে স্বাবলম্বী এবং সচ্ছল হয়ে উঠতে পারে। এক, পরিকল্পনাহীনতা। ইনকাম করছেন, খরচ করছেন, সময় চলে যাচ্ছে, বাচ্চারা বড় হচ্ছে, আপনারও বয়স হচ্ছে, কিন্তু কোনো ধরনের কোনো আর্থিক পরিকল্পনা নেই। 10 বছর পরে কি আর্থিক অবস্থায় নিজেকে দেখতে চান, এগুলোর ব্যাপারে কোনো চিন্তাভাবনা আপনার নেই। সবকিছু ভাগ্যের হাতে সমর্পণ করা। এই যদি অবস্থা হয় তাহলে আপনি আর্থিকভাবে স্বাধীন হতে পারবেন না, দরিদ্র থেকেই যাবেন, কারণ আপনি শুধু আয় করবেন আর আয় করবেন। 2 নম্বর হচ্ছে নিডস এবং ওয়ান্টস। এই দুটো বিষয়ের মধ্যে পার্থক্য না করা। আমরা অধিকাংশ সময় ভেবে দেখি না যে এটা আমার নিডস নাকি ওয়ান্টস। নিডস যেটা সেটা আপনার না হলে চলবে না, ওয়ান্টস আপনার না হলেও চলে, যদিও সেটা আপনার জীবনে কিছু ভ্যালু যোগ করে। ধরুন আপনার জামা আছে 5টা, আরও দুটো কিনলে ভালো লাগবে। এরকম অনেক বিষয় আছে যেগুলো অ্যাভয়েড করে চলে যায়, কিন্তু আপনার হাতে টাকা আসলে আপনি সেগুলো খরচ করে ফেলেন। মানে আপনি নিডস আর ওয়ান্টসের মধ্যে পার্থক্যটা সঠিকভাবে করেন না। এই দুটোর মধ্যে একটা পার্থক্য করতে হবে এবং নিডসে ফোকাস করতে হবে, ওয়ান্টসে কম ফোকাস করবেন। 3 নম্বর হচ্ছে একটি আয়ের উৎসের উপর নির্ভর করা। গরিব মানুষ শুধু একটা আয় উৎসের উপর নির্ভর করে। তারা হয়তো একটা চাকরি করে, কিন্তু তাদের যে দক্ষতা সেটাকে কাজে লাগিয়ে বা দক্ষতাকে উন্নত করে বা অন্য একটা স্কিল ডেভেলপ করে। আরও যে বাড়তি ইনকাম করার সুযোগ রয়েছে সেদিকে অনেকেই খেয়াল করেন না। ফলে একটা ইনকামের উপর যখন নির্ভর করবেন তখন ইনফ্লেশনের ইফেক্ট বা অন্যান্য কারণে চাপ অনেক বেশি পড়বে এবং সেভিংসের প্রতি নজর কমে যাবে। তাই চেষ্টা করা দরকার একের অধিক ইনকাম সোর্স তৈরি করা।
চার হচ্ছে সিদ্ধান্ত গ্রহণে দীর্ঘসূত্রতা। আমরা অনেকেই আছি যারা কোনো একটা কাজ শুরু করতে গিয়ে চিন্তা করতে করতে অনেক সময় নিয়ে নিই, তারপর অনেকের সঙ্গে শেয়ার করি, বিভিন্ন বিষয়ে আলাপ করি, পরে কাজটা শুরু করা হয় না। ফলে যেটা এই জানুয়ারিতে শুরু করার কথা ছিল, দেখা গেল সেই কাজ শুরু করতে করতে সামনে বছরে জানুয়ারি চলে এলো। এই যে সিদ্ধান্ত গ্রহণের দীর্ঘসূত্রতা, এটা ইনকাম স্ট্রিমকে নষ্ট করে। তাই সিদ্ধান্ত গ্রহণে সতর্ক হতে হবে, দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। পাঁচ হচ্ছে আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য করতে না পারা। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। ধরা যাক কারো আয় 10,000 টাকা, কিন্তু ব্যয় 12,000 টাকা। দেখা যাচ্ছে প্রতি মাসে 2,000 টাকা করে অতিরিক্ত খরচ হচ্ছে, যা আয় তার থেকে কম খরচ করতে হবে। আয়ের সাথে ব্যয়ের একটা সামঞ্জস্য থাকতে হবে। ওয়ারেন বাফেট বলেছেন, আপনার খরচের পর যা থাকবে তা সঞ্চয় করবেন না, বরং সঞ্চয়ের পরে যা থাকবে তাই খরচ করবেন। আসলে ধনী আর দরিদ্র বলতে ঠিক নগদ টাকা পয়সাকে বোঝানো হয় না, বরং মানসিকতাকে বোঝানো হয়। বিখ্যাত ধনকুবের বিল গেটসের একটা কথা আছে, তিনি বলেন, my daughter will never marry a poor man. আমার মেয়ে কখনোই একজন গরিব মানুষকে বিয়ে করবে না। বিল গেটস ব্যাখ্যা করেন কেন তিনি তার মেয়েকে গরিব মানুষ বিয়ে করতে নিষেধ করেন। তার এই কথার একজন প্রত্যক্ষদর্শী লিখেছেন, কয়েক বছর আগে আমি মার্কিন যুক্তরাষ্ট্রে বিনিয়োগ এবং অর্থায়নের উপর একটা সম্মেলনে গিয়েছিলাম। সেখানে একজন বক্তা ছিলেন বিল গেটস। আমি তার কাছে জানতে চেয়েছিলাম, বিশ্বের সবচেয়ে ধনী মানুষ হিসেবে তিনি কি তার মেয়েকে একজন গরিব বা সাধারণ মানুষের সঙ্গে বিয়ে হতে দিতে পারেন? তার উত্তর আমার জীবনকে একেবারে পাল্টে দিল। বিলের উত্তর ছিল এরকম, প্রথমত আপনাকে বুঝতে হবে সম্পদ মানে একটি বড় ব্যাংক অ্যাকাউন্ট থাকা নয়। মূলত সম্পদ মানে হলো সম্পদ তৈরি করার ক্ষমতা। উদাহরণস্বরূপ একজন ব্যক্তি লটারিতে জিতল, যদিও সে $100 মিলিয়ন জিতেছে, সে আসলে একজন ধনী মানুষ নয়, বরং সে প্রচুর টাকা সহ একজন গরিব মানুষ এবং এ কারণে 90% লটারি বিজেতা 5 বছরের মধ্যে আবারও গরিব হয়ে যায়। আপনার আশেপাশে এমন অনেক ধনী মানুষ আছে যারা টাকার বিবেচনায় নিঃস্ব বা গরিব। উদাহরণস্বরূপ অধিকাংশ উদ্যোক্তা, তারা আসলে ধনী হওয়ার পথে আছেন, যদিও তাদের কাছে টাকা নেই, কারণ তারা তাদের আর্থিক বুদ্ধিমত্তা বিকাশ করছেন এবং সেটাই হলো সম্পদ। দ্বিতীয় কথা হলো ধনী এবং গরিবের মধ্যে পার্থক্য কি? এটি আসলে এরকম, ধনীরা ধনী হওয়ার জন্য চেষ্টা সাধনা করে আর গরিবরা শুধু অভিযোগ করে। যদি আপনি একটি যুবককে দেখেন যে স্নাতক হতে চায়, নতুন জিনিস শিখতে চায় এবং সবসময় নিজেকে উন্নত করতে চায়, তবে জানবেন সে একজন ধনী ব্যক্তি। পক্ষান্তরে যদি আপনি একটি যুবককে দেখেন যে বিশ্বাস করে সব সমস্যা সরকারের এবং সব ধনী লোককে চোর মনে করে এবং তাদের প্রতি সমালোচনা করে, তবে জানবেন সে একজন গরিব, কারণ তার চিন্তাভাবনা গরিব। ধনীরা বিশ্বাস করে সম্পদ উপার্জনের যাত্রা শুরু করার জন্য তার শুধু তথ্য এবং প্রশিক্ষণের প্রয়োজন, অথচ গরিবরা মনে করে এই যাত্রা শুরু করার জন্য তাকে অন্য কেউ টাকা দিতে হবে। এখানে একটা গল্প বলা যায়। একদিন একজন ব্যাংক নিরাপত্তা রক্ষক একটি ব্যাগ ভর্তি টাকা পায় এবং সে ব্যাগটি ব্যাংকের পরিচালকের কাছে দেয়। মানুষজন এই ব্যক্তিকে বোকা মনে করেছিল, কিন্তু সে আসলে কেবল একজন ধনী ব্যক্তি ছিল যার কাছে টাকা নেই। এক বছরের মধ্যে ব্যাংক তার জন্য একজন রিসেপশনিস্টের পদ প্রস্তাব করে। 3 বছরের মধ্যে সে গ্রাহক ব্যবস্থাপক হয়ে যায় এবং 10 বছরের মধ্যে সে ওই ব্যাংকের আঞ্চলিক শাখা পরিচালনার দায়িত্বে আসে, যেখানে সে শতাধিক কর্মচারী পরিচালনা করে এবং তার বার্ষিক আয় সেই ব্যাগ ভর্তি টাকার চেয়ে বেশি হয়ে যায়। এ থেকে প্রমাণিত হয় গরিব হয়ে জন্মানো দোষের কিছু নয়, বরং জন্মের পর আজীবন গরিব থেকে যাওয়াটা অন্যায়। কারণ গরিব হওয়া মানে নিজের মেধা, বুদ্ধি, পরিশ্রমকে কাজে না লাগানো, সম্পদ উপার্জনের, সম্পদ তৈরির সক্ষমতাকে কাজে না লাগানো, যার জন্য ভাগ্যের লিখন, পরিবারের আর্থিক অবস্থা, দেশের অর্থব্যবস্থা, দারিদ্র্যের দুষ্ট চক্র, পুঁজিবাদী অর্থব্যবস্থা প্রভৃতিকে দোষ না দিয়ে নিজের কমফোর্ট জোন ভেঙে সচ্ছলতা অর্জনের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে এবং আল্লাহর দরবারে দোয়া করতে হবে। তবে পাশাপাশি মনে রাখতে হবে, সমাজে সম্পদের তারতম্যের কারণে কখনো হতাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে অবস্থায় রেখেছেন সে অবস্থায় শুকর আদায় করা, যা আছে তাতে তুষ্ট থাকা, অন্যের সম্পদের পাহাড় দেখে ব্যথিত না হওয়া, বরং নিজের চেয়ে অসচ্ছল ব্যক্তিদের দেখে আল্লাহর শুকর আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো নজর যদি এমন লোকের উপর পড়ে যাকে ধন সম্পদ ও দৈহিক গঠনে অধিক মর্যাদা দেওয়া হয়েছে, তবে সে যেন এমন লোকের দিকে নজর দেয় যে তার চেয়ে নিম্ন স্তরে রয়েছে। মানুষের প্রকৃত ধন হচ্ছে ইমানের ধন। তা যদি কেউ অর্জন করতে পারে তাহলে তাকে দারিদ্রতা যত বেশি কষ্ট দেবে তার পরকাল তত বেশি সুন্দর হবে। আর এজন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে উঁকি দিয়ে দেখলাম তার অধিকাংশ অধিবাসী দরিদ্র। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও সচ্ছলতা দান করুন। আমিন।